শোনেন দিয়ামন ও হে জনগণ, ওটাও গোপন হয়ে যেতে পারে আপনার ভাগ্যের পরিবর্তন। পাবেন না সুন্দরী ফুটফুটে নারী, যদি থাকে ভাগ্যে লটারি থেকে পেয়ে যাবেন অনেক কিছুই। আছেন আমার সামনে আসেন, লটারি 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
কত? এই মিয়া, আমি তো কিছু বুঝতে পারতেছি না। 10 টাকা 10 টাকা 10 টাকা 30 টাকা দাম হয়েছে গেল লটারির। 10 টাকা ছিল না রে।
আমি কি সেটা কইছি নাকি?
আপনি
কইতেছে 10 টাকা, কিন্তু আমরা এমনি কই 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
ও
কয়টা?
আমি তো হয়ে গেছে গা ভাই। টাকাটা মনে হয় বাইতে
তুই রিক্সা থামাইলি কেন?
10 টাকা লাগবো, 10 টাকা দেন।
টাকা দেখি
50 লাখ টাকা ভাও দিতেছি, ঠিক আছে? লটারি কিনবো, দেন।
20 টাকা হবে।
20 টাকা দিতেছি, লটারি দেন।
আমার 20 টাকা দেন।
আর 20 টাকা কিনলি গা?
আরে যে বাচ্চা বলাটারে দেখতেছেন না, এটা হইতেছে গিয়া থাবা বাবা। আমার এর
তুই আমারে মার, এলাম আর এ বেটা, এ বাবার ঘরে বাবা থাবা, তোর বাবার নাম কি বা থাবা?
লটারি বাবা।
তোর ঠিক বাবা, তোর বাবার নাম মিলন বাবা। কোন বাবা?
মিলন বাবা।
মিলন বাবা। 10 টাকা ফেরত দে।
ভাই 20 টাকা তো ভাই।
কেমন লাগবো না। এ বাবা, টান দাও তো, টান দাও। বলছি। চলো। পরে জায়গা।
কামটাই কি কর?
আপনাকে ডাক পারতেছেন আমারে?
তোমার কিছু কথা আছে।
তাহলে সাংঘাতিক গতিতে কোয়ালা না, আমি সব কাম কাজ ফালাইছি, আপনার বাপে কিন্তু আমার সাংঘাতিক ঝামেলা ফালাই দিব।
তোর আমি কতবার বলছি আমার আপামনি আপামনি ডাকবি না।
আরে কি, আমি তো বুঝতে পারতাছি না। হ্যাঁ, আপামনি ডাকা যাবো না, ছোটবেলা থেকে তো আপামনি ডাকতে ডাকতে বড় হইলাম না।
ছোটবেলা থেকে মানে?
মানে আমি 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 তো ছোট ছিলাম না, আপনি ছোট ছিলেন, যে এর দূর ছিলেন। প্রথমবার যখন কোলে নিচ্ছি, নিয়ে ফেললাম আপামনি, হাসতে হাসতে শরীর ভিজে লেছে না আমার।
একটা থাপ্পড় মারবো। নাম ধরে ডাকবি, তুমি তুমি করে বলবি।
রিয়া, তুই ডাকছস কেন? ডাকছস তাড়াতাড়ি ক, কাম আছে, তাড়াতাড়ি ক।
তোর এইভাবে বলতে বলছি?
আমি তো কিছুই বুঝা পারতেছি না। কোন সোপ, আবার প্রিয়া ডাকলো কোন সোপ, আমি কেন
আচ্ছা বলতো আমাকে কেমন লাগে দেখতে?
আছে মানে গোল গোল বড় বড় দুটা চোখ, টোপা টোপা গাল, পুরা অল ক্লিয়ার বোমা, সুইচ মারলে বোম।
কি আচ্ছা বল আমাকে কেমন লাগে দেখতে?
ঠিক ভালো।
মোটামুটি মানে তোর কাছে কেমন লাগে?
আরে আমার কাছে কেমন লাগবে? আমার কাছে তো ভালো লাগে না।
তার মানে
আপনারে কমলা লেবু দেই, যদি আবার কমলা লেবু দেই, দুপুরের খাবারে যদি আবার কমলা লেবু দেই, যে আমারও তো অবস্থা এই। আমি তো ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাইতে ঘুমানো পর্যন্ত খালি আপনারই দেখি। আমার তো সরি।
তুই কি বুঝিস না আমি যে তোকে ভালোবাসি সেটা তুই বুঝিস না?
নাম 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 নাম, আমার আপামনির কান্দের জায়গা নাম, শয়তান শয়তান জায়গা আপামনির কান্দের নাম নাম নাম। ফোন আছে, ফোন ফোন ফোন।
কে?
এই কে?
বান্ধবী বান্ধবী। সেরে এত প্রশ্ন করে ওরেন কেমন কোন কোন বান্ধবী? তো বান্ধবীর নাম আমি জানি। হ্যাঁ
হ্যাঁ, আমি আপনার মতো পড়া পারি, আমি পড়া পারলে না কইতাম কোন বান্ধবী, আমি কেমনে কম কোন বান্ধবী?
হ্যালো, হ্যাঁ কেমন আছিস তুই? কি রে, এমন গলার ভয়েস কেন তোর? ইঁদুরের বাচ্চা ঘুম থেকে উঠাইলি কেন?
আপামনি, সরি আপামনি।
কিন্তু ভাইজান, আমাদের তো কিছু জানার আছে।
আমাদের ঢাকা শহরে দুটো বাড়ি আছে, 5 স্টার হোটেল আছে, কত বড় বড় ব্যবসা আছে। আমার একমাত্র ছেলে।
হ্যাঁ, কিন্তু আমি তো একটা কথা বোঝা পারতেছি না, মানে বিয়ে হইতেছে দুলাভাইয়ের না, কিন্তু দুলাভাই তো কথা বলে না, কথা তো সব কয় যে আব্বা। কি সমস্যা? মানে দুলাভাইয়ের কি মন খারাপ চোট করে লইছে? তা একটু মজা খাই। হ্যাঁ, আপনি খাড়াইবেন একটু, খালি একটু হাইটা দেন তম করে। আবার ওইদিকে না, আমার দিকে সোজা সোজা, ডাইনে ডাইনে লন, ডাইনে লন, ডাইনে লন, উপরে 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 মুখ উপরে। এই এই আবার এক কাম করেন তো, এই চশমাটা খোলেন তো দেই। খোলেন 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 খোলেন। এই এই তোরা লিখছি। আমি তো কোয়া পারতেছিলাম না, আমি অমান মানুষ। দেখছেন দেখছেন টেরা। হ্যাঁ
হ্যাঁ রে, সত্যি তো টেরা। না না, ওই টেরার সাথে আমার মায়ের আমি বিয়ে দিব না।
দেখুন,
তুই যদি আমার কথায় রাজি না হস, কিন্তু সারা জীবনের জন্য আমি বাসা ছাড়া করবো।
আমি রাজি, তা বাড়ি ছেড়ে দিতে রাজি আমি। রাজি।
তুই কি জানোস না আমি তোরে ভালোবাসি?
না জানি না।
আমি তোরে জানাই নাই?
আরে এক কথা কতবার কমু, আমি কইছি না আগে, আপনি থাকেন পাঁচতলায়, আমি থাকি নিচতলায়, আমার আপনার বিয়ে হইলে জামু কই পাঁচতলায়। কথা বোঝা পারে।
তোরে আটকানোর দায়িত্ব আমার।